উদ্দেশ্য হচ্ছে যে গাজাতে যে নৃশংসভাবে হত্যা চলতেছে, এই হত্যা যুদ্ধটা বন্ধ হোক। যত আমরা চাচ্ছি শান্তি, শান্তিতে হলে যেমন শিশুরা মারা যাচ্ছে, নারীরা মারা যাচ্ছে, এটা আসলে চাই না আমরা। আমরা চাই এটা বন্ধ হোক, সবাই সবার দেশে নিজ দেশে নিজের অধিকার নিয়ে থাকুক। তাদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, এটার তো কোনো রায় হতে পারে না, তাই না? একটা দেশে হচ্ছে সবারই অধিকার থাকে, আমরা নিজের দেশে শান্তিতে বসবাস করব। আর আমরা এই যে এখন যুক্তরাষ্ট্রে তাদেরকে যেভাবে হচ্ছে নেতানিয়াহু বা ইসরায়েলকে যেভাবে হচ্ছে সাপোর্ট দিচ্ছে, এটা বন্ধ করা হোক। কারণ যুক্তরাষ্ট্র যতদিন না এদেরকে সাপোর্ট দেওয়া বন্ধ করবে, ততদিন মনে হয় না তারা বন্ধ করবে বলে।
আমাদের জাতিসংঘ সংগঠিত হয়েছিল আসলে শান্তি রক্ষার জন্য, কিন্তু আমরা যা দেখতেছি আমাদের প্রকাশ্যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে। আমরা এই গণহত্যা বন্ধ চাই এবং আমাদের যে মানবাধিকার, বেঁচে থাকার অধিকার, এটা যেন অক্ষুণ্ণ থাকে, সে কারণে আমরা আজকে এই আন্দোলনটা সংগঠিত হয়েছি।